সোনার দামে আজ বিরাট পরিবর্তন, হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম। সপ্তাহের শুরুতেই ফের একবার সোনার দামে ভারী পতন। এমসিএক্সে সোনার উপর দামে গত কয়েকদিনে বড়সড় পরিবর্তন ঘটেছে। এদিকে সামনেই বিয়ের মরশুম, আর এই সময় সোনার কেনাকাটা থাকে তুঙ্গে। ফলে এখন দাম কমায় কিন্তু বেশ খুশি মধ্যবিত্তরা। প্রসঙ্গত, আন্তর্জাতিক বাজারের ওপর নির্ভর করে ওঠানামা করে থাকে Sona ও রূপোর দাম। বিয়েবাড়ি হোক বা উপহার, সোনার গয়না কম বেশি সকলেই কিনে থাকেন। কিন্তু গত কয়েক মাস ধরে যেভাবে সোনার দাম বৃদ্ধি পেয়েছে, তাতে কার্যত মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে গিয়েছে এই মহামূল্যবান ধাতু। অবশেষে আজ বাজার খুলতেই নিচে নামলো সোনার দাম, তার পাশাপাশি কমে গিয়েছে রূপোর দামও। আজ প্রতি গ্রামে রূপোর দাম রয়েছে ৮৫ টাকা এবং ১ কেজি রূপোর দাম রয়েছে ৮৫,৫০০ টাকা। তো সুপ্রিয় দর্শক, আমরা এখন জেনে নেব আজ বাংলার কোন কোন জায়গাগুলিতে কমে গেল সোনার দাম। তারই পাশাপাশি আমরা জানব আজ ১৮ ক্যারেট, ২২ ক্যারেট এবং ২৪ ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার ১ গ্রাম, ১০ গ্রাম এবং ১ ভরির নতুন দাম কত টাকা রয়েছে। তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে জুয়েলার্স সমিতি কি কি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিয়েছে, তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জায়গার যে কোনো সোনার উপর বাজার দরের খবরের আপডেট আপনি যদি সবার প্রথমেই পেতে চান, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখতে ভুলবেন না। তো চলুন দেরি না করেই এক নজরে দেখে নেওয়া যাক। প্রথমে জেনে নেব ২২ ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। ২২ ক্যারেট ১ গ্রাম সোনার দাম রয়েছে ৬,৬৭০ টাকা। ২২ ক্যারেট ৮ গ্রাম সোনার দাম রয়েছে ৫৩,৩৬০ টাকা। ২২ ক্যারেট ১০ গ্রাম সোনার দাম রয়েছে ৬৬,৭০০ টাকা। ২২ ক্যারেট ১০০ গ্রাম সোনার দাম রয়েছে ৬,৬৭,০০০ টাকা। এবার জেনে নেব ২৪ ক্যারেট সোনার দাম। ২৪ ক্যারেট ১ গ্রাম সোনার দাম রয়েছে ৭,২৭৭ টাকা। ২৪ ক্যারেট ৮ গ্রাম সোনার দাম রয়েছে ৫৮,২১৬ টাকা। ২৪ ক্যারেট ১০ গ্রাম সোনার দাম রয়েছে ৭২,৭৭০ টাকা এবং ২৪ ক্যারেট ১০০ গ্রাম সোনার দাম রয়েছে ৭,২৭,৭০০ টাকা।